আসসালামু আলাইকুম। Neel-er-ma-er-ranna-ghor উইথ ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রানবো চিকেনবিরিয়ানি। বিরিয়ানি রান্না করতে যা যা লাগে আমি এখানে সব রেডি করে নিছি। এখানে সব ধরনের মশলা নিছি, মরিচের গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, এটা আদা বাটা, এটা বাদাম বাটা, জিরা গুঁড়া, টমেটোর সস, টক দই, লবণ, তারপর হচ্ছে কিশমিশ, আলু বখারা, বিরিয়ানির মশলা, ঘি, তেল সব নিয়ে নিছি। আর হচ্ছে চালটা ধুয়ে ঝরা দিয়ে রাখছি। এখন বিরিয়ানি রান্না করতে চলে যাই। আর এখানে আছে চিনি, লিকুইড দুধ। এই যে কড়াইটা বসাই দিলাম। তারপর পানিটা শুকায় গেলে এখন এখানে তেল ঢেলে দিব। পানিটা শুকাই গেছে, এখন দিয়ে দিব রান্নার তেলটা। দিয়ে দিলাম রান্নার তেল। আমি আমার মতন করে রান্না করি, যে যেভাবে রান্না করে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমি সাধারণত এভাবেই রান্না করি। এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করার পর একটু বাদামি রং হয়ে গেলে তারপরে দিব এখানে একটু সামান্য আদা বাটা দিব আগে, পরে আদা বাটা দেওয়ার পরে তারপরে দিব বাদাম বাটা। এটা ভালো করে ভাজা ভাজা করে কাঁচা গন্ধটা যাতে চলে যায়, আগে ভালো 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 করে ভাজা ভাজা করতে হইব। আবার একটু নাড়াচাড়া দিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। হ্যাঁ, এখন আস্তে আস্তে মশলা, বাদাম বাটার, আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এটার সাথে অ্যাড করব একটু পানি। বাটিটা ধুইয়া পানি দিছি। তারপরে আস্তে আস্তে বাদবাকি যা মশলাগুলো আছে সব একে একে অ্যাড করে দিব।
এটা ধইনা ফাঁকি দিলাম, জিরার গুঁড়া, বিরিয়ানির মশলাটা পুরাটা দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া দিব। দিয়ে দেবো আর একটু পানি। পানিটা দিয়ে তারপরে একটু মশলাটা কষানোর জন্য ঢেকে রাখবো। মশলা কষানো হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখব। উপরে তেল আইসা পড়ছে সুন্দরভাবে। মশলা এখন আর কোনো পানি নেই, পুরো তেলটা সাইডে দিয়েছি, উপরে আইসা পড়ছে। এ পর্যায়ে মুরগিটা দিয়ে দিব। এই যে দেখেন সুন্দর মতন কষানো হয়ে গেছে। কষানোটা কত সুন্দর লাগতেছে। এখন দিয়ে দিব মুরগি। একবারে মুরগিটা একটু নাড়াচাড়া করে মুরগিটা ভাইজা নিলেও ভালো হয়। আজকে আমার হাতে টাইম কম ছিল, এর জন্য মুরগিটা ভাজতে পারি নাই। ভাইজা নিলে আরও ভালো হইব। আলুটা আর মুরগিটা ভাইজা নিলে বিরিয়ানিটা খাইতে আরও বেশি মজা লাগে। তারপরে দিয়ে দিব টক দই, এটা টক দই। তারপরে দিব চিনি। টক দইটা ব্যালেন্স রাখার জন্য এখন দিব চিনি। চিনি দিয়ে দিছি। তারপরে দিব লিকুইড দুধটা।
তারপরে স্বাদ মতন লবণ দিব। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ। হ্যাঁ, আমি একবারে চালের আন্দাজ করে একেবারে লবণ দিয়ে দিছি। এরপরে আমার আর কোনো লবণ অ্যাড করতে হবে না, পুরা ঠিকঠাক হয়ে যাবে যে পরিমাণ লবণ দিছি। এখন আবার একটু লাড়াচাড়া দিব। এটা আমি আমার মতন রান্না করছি, এক একজন এক একভাবে রান্না করে, আমি এভাবেই রান্না করি, আমার কাছে এভাবেই সহজ মনে হয় আর খেতেও অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। হয়ে গেছে, ঢাকনা তুইলা এখন এই যে পুরো কষানো হয়ে গেছে, দেখেন কালারটা কত ভালো হয়েছে। এখন দিয়ে দিব এখানে চাল। চালটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু ভাইজা নিব চালটা। চাউলটা আগেই ধুইয়া পানি ঝরা দিছিলাম, এর জন্য চালে এখন একটুও পানি নেই। আমার বিরিয়ানিটা ভাজা ভাজা করতেও আপনার বিরিয়ানির চালটা ভাজা ভাজা হইলে বিরিয়ানিটাও ঝরঝরা থাকে। হ্যাঁ, হয়ে গেছে। তারপরে এখানে আমি গরম পানি অ্যাড করব। গরম পানি দিলে বিরিয়ানিটা সাথে সাথে বলক এসে যায়। অনেকে আবার মাংস আগে কষাইয়া তারপরে চালটা আবার আলাদা পেঁয়াজ ভেজে নিয়ে করে দিতে চায়। আমি এভাবেই দিই, সময় থাকলে ওইভাবে করি। আজকে আমি তো প্রথমেই বললাম আমার হাতে টাইম কম। আর আমি যে পানিটা দিচ্ছি এটা দিয়ে একেবারে ঝরঝরা সুন্দর দেখবেন, ঠিকঠাক পানি। হ্যাঁ, তারপরে কাঁচামরিচ দিয়ে দেবো উপর দিয়া। কাঁচামরিচ দেওয়ার পরে তারপরে আমি একটু ভালো করে আরেকবার একটু নাড়া দিব, দিয়া তারপরে আমি এই ঢাকনা দিয়ে আবার কতক্ষণ 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তারপরে ঢাকনা খুইলা ধুমা উঠছে অনেক। এখন এখানে আলু বখারা, কিশমিশ দিয়ে দিব। তারপরে আপনার পেঁয়াজ বেরেস্তা দিলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার বড় ছেলে পেঁয়াজ একেবারেই পছন্দ করে না, ওর জন্য আমি বিরিয়ানি পোলাওতে পেঁয়াজ বেরেস্তা উপরে দিতেই পারি না, ওর পেঁয়াজ একেবারেই পছন্দ না। এখন দিব ঘি উপর দিয়া। দিয়ে দিলাম ঘি, ঘি পরিমাণ মতন দিলাম। ঘি দিয়ে আবার চাপা দিয়ে রাখবো। তারপরে ঢাকনা উঠে দেখেন বিরিয়ানিটা কত ঝরঝরা আর দেখতে সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটারে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।